গৌরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো। কুআশা, আমাদের মনের ভিতর কুআশা আসে, খারাপ আশা, এটা পাবো, কামনা করি, বাসনা করি। জীবনের অন্তিম সময় প্রায় এসে গেছে, তবু কামনা বাসনা থেকে দূরে থাকতে পারি না। আমি আপনাদের কথা বলছি না, আমি আমার নিজের কথাই বলছি। আমি এমনই অধম অভাজন, একটু সাধু গুরু বৈষ্ণব চরণের একটু ধুলি, একটু আশীর্বাদ, এটুকুই কামনা করি। একটু রাধারানীর চরণ ধুলি, একটু গোবিন্দ চরণ ধুলি, একটু রাধাকৃষ্ণের কৃপা, একটু ভক্তি, এটুকুই আমার যেন প্রাপ্য হয়, এটুকু যেন পাই। দুনিয়াতে দান করে লোকে, অনেক কিছুই দান করে, কন্যা দান করে, ভূমি দান করে, অন্ন দান করে, বস্ত্র দান করে, টাকা দান করে, কিন্তু সবথেকে বড় দান কি জানেন? সেটা হচ্ছে কৃষ্ণ নাম বিতরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোসাই নিয়ম করি সদাই ডাকে রাধে গোবিন্দ। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ। রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। গোসাই নিয়ম করি সদাই ডাকে রাধে, গোসাইয়ের নিয়ম যেন পাষাণের রেখারে। রাধে তোমার কুণ্ড তীরে পড়ে আছি, তোমার দয়া হবে বলে। অপার করুণাময়ী রাধে, অপার করুণাময়ী রাধে, একবার আমায় দেখা দাও হে রাধে, একবার আমায় দেখা দাও হে রাধে। অদর্শনে প্রাণ যায় হে, দেখা দিয়ে প্রাণ রাখো রাধে।
গোসাই ডাকেন একবার বৃন্দাবনে, কোথায় বা কোন কুঞ্জে আছো প্রাণনাথের সঙ্গে, দেখা দাও হে রাধে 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 রাধে। একবার ডাকে কেশি ঘাটে রাধে রাধে, একবার ডাকে বংশী বটে রাধে রাধে, একবার ডাকে গোবর্ধনে রাধে রাধে, একবার মানস গঙ্গা তটে ডাকে রাধে রাধে, একবার নন্দীশ্বর পানে চেয়ে ডাকে রাধে রাধে, একবার জাবট পানে চেয়ে ডাকে রাধে রাধে, একবার বর্ষনা পানে চেয়ে ডাকে রাধে রাধে। এই পথে আসিবে প্রিয় সখীর সঙ্গে, তোমার আশায় পথ চেয়ে আছি হে রাধে রাধে। ওই যুগল রূপ হেরব বলে হে রাধে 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 রাধে। জয় শ্রী রাধে জয় জয় শ্রী রাধে, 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 রাধে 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 রাধে, জয় শ্রী রাধে রাধে রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম।